One two three action. তুমি আমার রব, ওগো তুমি।
না
I love you.
One two three action. তুমি কি ওরে ইন্না লিল্লাহ। তুমি আমার রব। আচ্ছা, দ্বিতীয়বার ফিনিশিং, দ্বিতীয়বার।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
এ আব্দুল হামিদের শেষ করি আর দিবেন। তুমি আমার রব, ওগো তুমি আমার সব, তোমায় পেলে এই জগতে ছাড়তে পারি সব, তোমায় পেলে এই জগতে ছাড়তে পারি সব। তুমি আমার রব, ওগো তুমি আমার সব, তোমায় পেলে এই জগতে ছাড়তে পারি সব, তোমায় পেলে এই জগতে ছাড়তে পারি সব। তুমি আমার, ও হ্যাপি বার্থডে টু you.